নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনার সঙ্গে। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব উপরাষ্ট্রপতি নির্বাচন ঘিরে তৈরি হওয়া এক অস্বাভাবিক রাজনৈতিক সমীকরণ। এনডিএ শিবিরে ফাটল, শরিকদের ক্ষোভ, আর ঠিক সেই সুযোগে রাহুল গান্ধীর সঙ্গে চন্দ্রবাবু নাইডুর ঘনিষ্ঠতা, এই তিনটে বিষয় এখন দিল্লির করিডরে চরম আলোড়ন তুলেছে। বিষয়টা বুঝতে গেলে একটু পেছনে ফিরতে হবে। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী ও টিডিপি প্রধান চন্দ্রবাবু নাইডু গত কয়েক মাস ধরেই বিজেপির জন্য মাথা ব্যথার কারণ হয়ে উঠেছেন। অভিযোগ তুলেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডি। রাহুল গান্ধী আর নাইডুর মধ্যে নাকি সরাসরি হটলাইন কানেকশন রয়েছে, মানে প্রায় প্রতিদিনই তারা ফোনে কথা বলেন। এই অভিযোগের পরেই আরেকটি বড় ইঙ্গিত উঠে আসে তেলেঙ্গানার কংগ্রেস মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির কাছ থেকে। তিনি প্রকাশ্যে প্রশংসা করেন চন্দ্রবাবু নাইডুর কাজের এবং বলেন, এনডিএ তাকে সম্মান দিচ্ছে না, তিনি তার প্রাপ্য মর্যাদা পাচ্ছেন না। এখন প্রশ্ন হল, কংগ্রেস মুখ্যমন্ত্রীর এই মন্তব্য আসলে কি বার্তা বহন করছে? রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এর মানে স্পষ্ট, চন্দ্রবাবু নাইডু ধীরে ধীরে বিজেপির হাত ছেড়ে রাহুল গান্ধীর শিবিরের দিকে ঝুঁকছেন। বিশেষত যখন উপরাষ্ট্রপতি নির্বাচন সামনে, তখন এই অবস্থান বিজেপির জন্য যথেষ্ট চিন্তার কারণ। সতেরোই অগাস্ট দিল্লিতে এনডিএ শরিকদের নিয়ে বড় বৈঠক ডাকার কথা ছিল। মূল উদ্দেশ্য উপরাষ্ট্রপতি পদে প্রার্থী ঠিক করা। কিন্তু শেষ মুহূর্তে সেই মিটিং বাতিল করে দেন অমিত শাহ। কেন বাতিল করা হল? আনুষ্ঠানিকভাবে কোনো কারণ জানানো হয়নি। তবে রাজনৈতিক মহল বলছে, শরিক দলগুলির মধ্যে ঐক্যমত্য তৈরি হয়নি। মনে রাখতে হবে, উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট গোপন ব্যালটে হয়। ফলে শরিক দলগুলির ভিতরে যদি অসন্তোষ থাকে বা কোথাও ক্রস ভোটিং হয়, তাহলে বিজেপির প্রার্থী হারার ঝুঁকি প্রবল। চন্দ্রবাবু নাইডুর টিডিপির ষোলো জন সাংসদ যদি আইএনডিআইএ জোটের দিকে ঝুঁকে যান, তাহলে বিজেপির সমীকরণ ভেস্তে যেতে পারে। এর আগেও নাইডুর অবস্থান বারবার বিজেপিকে সমস্যায় ফেলেছে। মনে আছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল ইস্যুর কথা? প্রথমে বিরোধিতা, পরে চাপ সৃষ্টি করে বাজেট বরাদ্দ আদায়, তারপর সমর্থন। আবার বিহারের এসআইআর প্রসঙ্গে তার দল সরাসরি নির্বাচন কমিশনে লিখিত অভিযোগ জমা দেয়। অর্থাৎ বিজেপির বিরুদ্ধে টিডিপির রেকর্ড নতুন নয়। এবারও সেই দৃশ্য যেন পুনরাবৃত্তি হচ্ছে। বিরোধীদের অভিযোগ, বিজেপি সরকারের নানা জনবিরোধী সিদ্ধান্তে একসময় বিরোধিতা করলেও শেষ মুহূর্তে টিডিপি সমর্থন দেয়। তার পেছনে থাকে রাজনৈতিক দর কষাকষি। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন, কারণ সামনে উপরাষ্ট্রপতি নির্বাচন এবং গোপন ভোটদান বিজেপির কপালে বড় ধাক্কা আনতে পারে। অন্যদিকে রাহুল গান্ধী কৌশলগতভাবে শরিক দলগুলোকে এক সুতোয় বাঁধছেন, যেমন আইএনডিআইএ জোটে তার ভূমিকা।
এবার যদি নাইডুর মতো অভিজ্ঞ নেতা ও তার ষোলো সাংসদকে পাশে টানতে পারেন, তবে বিজেপির জন্য সেটা হবে ভয়ঙ্কর বার্তা। এমনকি আপ আর কিছু নির্দল সাংসদও যদি বিরোধীদের দিকে ঝুঁকেন, তাহলে বিজেপির মুখ পুড়বে নিশ্চিত। আরেকটা দিক ভুললে চলবে না, আরএসএসের ভূমিকা। বিজেপি প্রার্থী নির্বাচনে আরএসএস চূড়ান্ত ভূমিকা নেয়। কিন্তু আরএসএসপন্থী অনেক সাংসদই নাকি ইতিমধ্যেই বলেছেন, যদি প্রার্থী পছন্দসই না হয়, তারা ভোটদান থেকে বিরত থাকবেন। ক্রস ভোটিংও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ফলে বিজেপির অভ্যন্তরীণ সংকটও প্রকট। রাজনৈতিক সূত্র বলছে, বিরোধী শিবির থেকে মাল্লিকার্জুন খার্গের নাম নিয়ে আলোচনা চলছে উপরাষ্ট্রপতি প্রার্থী হিসেবে। যদি সত্যিই খার্গে হন প্রার্থী, তাহলে তিনি শুধু প্রতীকী নয়, কংগ্রেস সভাপতির মর্যাদা নিয়ে ভোটে নামবেন, যা বিজেপির জন্য আরও কঠিন চ্যালেঞ্জ। এখন সংখ্যার অঙ্কটা দেখে নেওয়া যাক। লোকসভায় এনডিএ জোটের দুশো আসন আর রাজ্যসভায় একশো চার। অন্যদিকে বিজেপি নেতৃত্বাধীন এনডিএর দুশো বিরানব্বই সাংসদ লোকসভায় এবং একশো রাজ্যসভায়। সংখ্যার অঙ্কে বিজেপি এগিয়ে, তাতে সন্দেহ নেই। কিন্তু যদি টিডিপির ষোলো সাংসদ, আপ ও কয়েকজন নির্দল আইএনডিআইএ শিবিরে সরে আসেন, তখন সমীকরণে পরিবর্তন আসতে পারে। আর এখানেই চন্দ্রবাবু নাইডুর ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তার সিদ্ধান্ত শুধু উপরাষ্ট্রপতি নির্বাচনের ফল নয়, দু পর্যন্ত সাংসদ রাজনীতির গতিপথ নির্ধারণ করতে পারে। উপরাষ্ট্রপতি আসলে রাজ্যসভার চেয়ারম্যান। সেখানে বিরোধীদের যদি বাড়তি সুবিধা মেলে, তাহলে মোদী সরকারের জন্য তা হবে প্রবল বাধা। এখানে একটা বড় প্রশ্নও উঠে আসছে। জগনমোহন রেড্ডি যখন বলছেন আটচল্লিশ লক্ষ ভোট কাটছাট করে মুখ্যমন্ত্রী হয়েছেন নাইডু, তখন রাহুল গান্ধী কেন সেটাকে ইস্যু করছেন না? তিনি তো উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, মহারাষ্ট্রে ভোট চুরির অভিযোগ তুলছেন, অন্ধ্রপ্রদেশের কথা কেন বলছেন না? এর উত্তর কি এই যে নাইডুর সঙ্গে এখন তার কৌশলগত বোঝাপড়া চলছে? তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির বক্তব্য আবার এই ধারণাকেই জোরালো করছে। তিনি বলছেন, নাইডুর মতো নেতা ভালো কাজ করছেন, কিন্তু এনডিএ তাকে দাম দিচ্ছে না। স্পষ্টতই এই বক্তব্য কংগ্রেসের কৌশলগত বার্তা, যাতে নাইডুকে কাছে টানার চেষ্টা করা হচ্ছে। তাহলে ছবিটা দাঁড়াচ্ছে এভাবে: একদিকে এনডিএ জোটে অসন্তোষ, অন্যদিকে আইএনডিআইএ জোটে সক্রিয় প্রয়াস। ঠিক এমন সময়ে উপরাষ্ট্রপতি নির্বাচন হতে চলেছে, যেখানে ফলাফল প্রতীকী হলেও রাজনৈতিক তাৎপর্য বিপুল। বিজেপি হেরে গেলে সেটা তাদের দুর্বলতার প্রকাশ হবে, আর আইএনডিআইএ শিবিরে সেটা হবে মনোবল বৃদ্ধির বড় অস্ত্র। অমিত শাহ কি পারবেন শরিকদের ধরে রাখতে, নাকি নাইডু ও নীতিশ কুমারের মতো নেতাদের তুষ্ট করতে করতে বিজেপি আরও দুর্বল হবে? এই প্রশ্ন এখন দিল্লির রাজনীতির মূল কেন্দ্রে। আর মনে রাখবেন, উপরাষ্ট্রপতি নির্বাচনে যদি বিজেপি হারে, তাহলে সেটা শুধু একটা ভোট নয়। দু সালের বাংলার ভোট থেকে দু হাজার উনত্রিশ সালের লোকসভা, সব ক্ষেত্রেই বিরোধীদের জন্য এটা বড় হাতিয়ার হবে।
রাজনৈতিক বোদ্ধারা বলছেন, বিজেপি যদি শরিকদের অসন্তোষ দূর করতে না পারে, তাহলে এই নির্বাচন তাদের জন্য পরাজয়ের সূচনা হতে পারে। আর যদি সত্যিই রাহুল গান্ধী নাইডুকে পাশে টানতে সক্ষম হন, তবে সেটা হবে বিরোধীদের জন্য ঐক্যের প্রথম বড় সাফল্য। তাহলে উপরাষ্ট্রপতি নির্বাচন কি বিজেপির জন্য গলার কাঁটা হয়ে উঠবে? শরিক দলগুলির অসন্তোষ আর রাহুল নাইডুর হটলাইন কি তৈরি করবে নতুন রাজনৈতিক সমীকরণ? উত্তর পাওয়া যাবে ভোট গণনার দিন। কিন্তু একটাই কথা বলা যায়, রাজনীতি আবারও দাঁড়িয়েছে ড্রামাটিক মোড়ে। বন্ধুরা, আপনার মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।